পরিশ্রম করলে শরীর বেয়ে পড়ে ঘাম। আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। আমরা যারা এই জেলাকে ভালোবাসি, আসুন এই জেলার মাটিতেই আবার ফিরে আসি। কুড়িগ্রাম জেলার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যগুলোকে তুলে ধরার জন্য সর্বদাই আমি আপনাদের পাশেই আছি। সেই ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দলদলিয়া ইউনিয়নে অবস্থিত মুঘল আমলের কাজীর মসজিদ। সেই সাথে এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। উলিপুরে ঐতিহাসিক স্থাপত্য মুঘল আমলের কাজীর মসজিদ। কুড়িগ্রামের উলিপুর উপজেলা মেইন শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে দলদলিয়া ইউনিয়নে দলবাড়ির পার্ক গ্রামে অবস্থিত মসজিদটি। কালের স্রোতে চাপা পড়া মসজিদটি ওই এলাকায় হাজারো মানুষের হৃদয়ঙ্গম করে উপজেলার সর্বস্তরের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। পূর্বের গম্বুজ আকৃতির মসজিদটি ঘিরে নির্মিত হচ্ছে এ আমলের আরেক ইতিহাস। মুঘল আমলের মসজিদটি বালু সিমেন্ট ব্যবহার না করে চুন সুরকি ব্যবহার করে তৈরি করেছেন কারুশিল্পীরা। মসজিদের পুরাতন ভবনটি তিনটি গম্বুজ বিশিষ্ট শক্ত ভিত্তির উপর দণ্ডায়মান। মসজিদটির দৈর্ঘ্য বত্রিশ ফুট ও প্রস্থ তেরো ফুট। দেয়ালের পুরুত্ব প্রায় আড়াই ফুট। বর্তমানে মসজিদটির ছাদে পাঁচটি গম্বুজ ও ছোট ছোট চারটি মিনার সমপ্রসারিত হয়েছে। অতি পুরাতন হওয়ায় মসজিদটির কিছু অংশ মাটিতে ডেবে গেছে। মূল মসজিদের মধ্যে একটি ছোট মেহরাব রয়েছে। জুম্মার দিন খতিব এখান থেকে ইসলাম ধর্মের বয়ান পেশ করেন। মসজিদটির ভেতরে মোট পনেরো থেকে বিশ জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। ভেতরে সাদামাটা থাকলেও বাইরে খচিত অলঙ্করণ বেশি হওয়ায় আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই মসজিদটি সমপ্রসারিত করে অত্যাধুনিক ও নিপুণ কারুকাজে সৌন্দর্য বৃদ্ধি করা হচ্ছে। এই নিদর্শনকে ঘিরে গড়ে উঠেছে মসজিদের পূর্ব দিকে প্রাচীনকালের শান বাঁধানো একটি পুকুর ও নতুন একটি কবরস্থান। মসজিদের উত্তরে ঈদগাহ মাঠ, হাফিজিয়া মাদ্রাসা, লিল্লাহ বোর্ডিং, দক্ষিণে নুরানি মাদ্রাসা ও পশ্চিমে কবরস্থান সহ প্রায় তিন একর জমি ইটের প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। ঐতিহাসিক স্থাপত্যকে ঘিরে গ্রামের মানুষের মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক প্রচলিত কথা, যা হার মানায় রূপকথাকেও। কখন কিভাবে নির্মিত হয়েছে তার সঠিক ইতিহাস আজও জানা যায়নি। এ ব্যাপারে দুটি মতামত রয়েছে। মসজিদটি আল্লাহ সৃষ্টি করেছেন, যা গায়েবীভাবে ভূগর্ভ থেকে উঠে এসেছে।
অন্যটি সেই মুঘল আমলের কাজী কুতুব উদ্দিনের তৈরি। উলিপুরের ইতিহাস ও লোকসাহিত্য গ্রন্থ থেকে জানা যায়, বারোশো চোদ্দ হিজরি সনে পারস্য ইরান দেশ থেকে কাজী কুতুব উদ্দিন নামের এক ধর্মযাজক ইসলাম ধর্ম প্রচার করার জন্য অত্র অঞ্চলে এসে মসজিদটি নির্মাণ করেন। তিনি এলাকায় ধর্ম প্রচার করে মুসল্লিদের নিয়ে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। ওই ধর্মযাজক চলে যাওয়ার পরে এলাকার মুসল্লিরা দীর্ঘ সময় সেখানে নামাজ আদায় করলেও কালের বিবর্তনে ধীরে ধীরে সেখানকার কার্যক্রম বন্ধ হয়ে যায়। ফলে মসজিদটি ঝাড় জঙ্গলে ঢেকে যায়। মসজিদটির নামকরণ প্রসঙ্গে বিভিন্ন যুক্তিতর্কের সমাধান হয় মূল মসজিদের প্রবেশের পথে একটি ফার্সি ভাষার শিলালিপি থেকে, যার বঙ্গানুবাদ পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ ছাড়া মাবুদ নাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কাজী কুতুবউদ্দিন সাহেব ইমানি ধীর বিশ্বাসে পবিত্র আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেন। হিজরি সাল তালাশ করে জানা যায় বারোশো চোদ্দ সনে মসজিদটির নির্মাতা হচ্ছেন কাজী কুতুবউদ্দিন। তার নাম অনুসারে এর নামকরণ করা হয় কাজীর মসজিদ। মুঘল আমলের বিশেষ স্থাপত্যের তৈরি স্মৃতিচিহ্ন কাজীর মসজিদ উত্তরবঙ্গে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য শ্রেষ্ঠতম নিদর্শন। তেমনি ভারতীয় উপমহাদেশে সমগ্র মুসলিম স্থাপত্যের অন্যতম চিত্তাকর্ষক স্থাপনা এই মসজিদ। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, এত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।